Very clear to the Assad regime, but also to other players.
সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পালিয়ে যাওয়ার শেষ সময়টা ছিল কেমন? ব্লুমবার্গের তথ্য অনুযায়ী, প্রথম দেশ ছাড়ার কোনো ইচ্ছেই ছিল না বাশার আল আসাদের। পরে রাশিয়ার কর্তৃপক্ষের পরামর্শ তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। রুশ গোয়েন্দারা তার মস্কোতে পালানোর সব বন্দোবস্ত করেছিলেন। বাশারের জন্য সবসময় পালানোর জায়গা ছিল সীমিত। আন্তর্জাতিক অঙ্গন থেকে বিচ্ছিন্ন সাবেক এই সিরিয়ার প্রেসিডেন্ট দুটি প্রধান মিত্র দেশ ছিল রাশিয়া ও ইরান। দুই দেশই ছিল আশ্রয় নেওয়ার জন্য তার একমাত্র ভরসা।
الانتماءات الفطرية للإنسان وتجرده الانتماءات الفطرية للإنسان وتجرده.
তবে তার যাওয়ার সময়টা ছিল এত সন্নিকট, নিজের লোকদের শেষ কোনো বার্তা দেওয়ার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি। এর আগে সরিয়ে নেওয়া হয়েছিল সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে। তবে আসাদ দেশটির বিমান ঘাঁটি থেকে পালিয়ে যাওয়ার সময় কেউ যাতে তার অবস্থান শনাক্ত করতে না পারে, সেজন্য বিমানের ট্রান্সপন্ডার ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। দেশ ছাড়ার কাজটি এতটাই গোপন করা হয়েছিল যে এ ব্যাপারে নিজের ভাইকেও কোনো কিছু জানানো হয়নি। যখন এক দশক আগে গৃহযুদ্ধ প্রায় পরাজয়ের মুখে, তখন রুশ সামরিক শক্তির হস্তক্ষেপ শেষ রক্ষা হয় স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের। গৃহযুদ্ধ তিনি বিদ্রোহীদের সহিংসভাবে দমনের চেষ্টা করেন। তবে এবার বিদ্রোহীরা উল্টা দেশছাড়া করেছেন তাকে। আর যোদ্ধারা সিরিয়ার রাজধানীর দামেস্ক ঢোকার সময় আসাদকে পালিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে দিয়েছিলেন তার ঘনিষ্ঠ মিত্র রাশিয়া।